আচ্ছা আমাকে বলুন তো কি হবে আল্লাহর যদি আপনি নামাজ পড়েন বা না পড়েন আল্লাহ কি তার জন্য আপনাকে নামাজ পড়তে বলছেন না তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনার ভালোর জন্য উনি বলেন হে আমার আবধ নামাজ পড়ো নামাজ পড়ো যাতে করে তুমি সফল হতে পারো আপনার কতটুকু আছে সেটা সুখ না আমার ভাই আপনি কতটুকু ছাড়া বাঁচতে পারেন সেটাই হচ্ছে সুখ নিজেকে জিজ্ঞেস করুন আপনার কি সন্তুষ্ট যদিও আপনার কোনো বাড়ি নেই আপনার ব্র্যান্ডের গাড়িটি আপনার নেই না থাকার পরেও যদি আপনার হৃদয় সন্তুষ্ট হয়ে থাকে তবে আপনি আসলেই ধনী কিন্তু আপনার মনে যদি ক্ষেত থাকে অশান্তি থাকে এসব বিষয়ে আল্লাহর কসম আপনি সুখ থেকে অনেক অনেক দূরে গতকাল রাতে আমরা সবাই মৃত ছিলাম কে আপনাকে জেগে ওঠার তৌফিক দিয়েছেন আপনার অর্থ সম্পদ দিয়েছেন আপনার গাড়ি দিয়েছেন আপনার বাড়ি দিয়েছেন মুখ দিয়ে বলাটা খুবই সহজ আল্লাহ কিন্তু হৃদয় দিয়ে বলা বা অনুধাবন করাটা সহজ না আপনাকে উঠিয়েছেন কি আল্লাহর কসম আমার ভাই উনি আপনাকে উঠিয়েছেন যেন আপনি তার ইবাদত করেন এই পৃথিবীটা অল্প সময়ের আমার ভাই এখানে সময় নষ্ট করবেন না আপনার জীবনটা নষ্ট করবেন না আপনার প্রভুর কাছে